রাধে রাধে বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানিয়েছি আলু পটল দিয়ে মিষ্টি কুমড়ো ডোগা পাতা দিয়ে অসাধারণ একটি রেসিপি, একবার ইউনিক রেসিপি। একবার বানিয়ে করে খেলে বারবার করে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন, অসাধারণ একবারে টেস্টি। প্রথমে আমি আলু পটলগুলোকে বেশ ভালোভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। অল্প অল্প আমার চোখা আছে পটলে, আর মিষ্টি কুমড়োর মোটা ডোগাগুলোকে আমি ছিলে নিয়েছি। এইখানে মশলার জন্য নিচ্ছি 10 গ্রাম মতো আদা আর 4টে মোটা মোটা কাঁচা লঙ্কা। আমার কাঁচা লঙ্কাগুলো খুব খুব ঝাল, তাই জন্য 4টেই দিয়েছি আমি। এখানে প্রথমে আলুগুলোকে একটু লবণ দিয়ে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে। এদিকে মশলাটা ততক্ষণে করে নিচ্ছি যতক্ষণ ভাপ দেওয়া হচ্ছে গরম জলে। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি জলগুলো ছেঁকে নিচ্ছি। এবার কড়াইয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেলে এবার আমি দিচ্ছি, মানে পাতাগুলো আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি, বড় পাতাগুলো, ছোটো পাতাগুলো আমি গোটাই রেখেছি। তেলে দিচ্ছি পাঁচফোড়ন আর তেজপাতা। একটু বেশি পরিমাণে পাঁচফোড়নটা দিতে হবে। আমি মোটামুটি 1.5 চামচ মতো পাঁচফোড়ন দিয়েছি। আমার সবজিটা একটু বেশি পরিমাণে আছে, তাই জন্য পাঁচফোড়নটা একটু বেশি আমি দিয়েছি। আপনারা কম চাইলে হাফ চামচ দিতে পারেন, কম করে যদি সবজিটি বানান। বেশ ভালোভাবে পটলগুলো বেশ লবণ দিয়ে ঢাকা দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। এদিকে মশলাটা আমার ততক্ষণ পেস্ট করা হয়ে গেছে। মশলাতে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে মশলাটা মিক্সড করে নিচ্ছি। আদা লঙ্কার সাথে জিরের গুঁড়োটা মিক্সড করে নিচ্ছি। আমার পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু যেগুলো আলু ভাপ দিয়ে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে আরও 5-6 মিনিট বেশ ভালোভাবে ভেজে নিব। এখানে মোটা ডোগাগুলো আমি বেশ ভালোভাবে ছিঁড়ে নিয়েছি, আর সরুগুলো আমি ছিঁড়ে নিই। সরুগুলো খুব কচি আছে, না ছিঁড়লেও চলবে। আলু পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পেস্ট করা মশলাটি। মশলাটি দিয়ে বেশ কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নেব। কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে হাই জালে কষা হয়ে গেলে 1 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি আমি 2 চামচ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন, সবজি হিসেবেই দিবেন। আর দিচ্ছি মশলা বাটি ধোয়া জলটা দিয়ে আমি বেশ কয়েক কয়েক মিনিট ধরে বেশ ভালোভাবে কষে নিচ্ছি। কষা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োর ডোগাগুলো প্রথমে দিচ্ছি, আর ছোটো ছোটো পাতাগুলো ওর মধ্যে আছে, ওগুলো দিয়ে বেশ ভালোভাবে কয়েক সেকেন্ড কষে নিচ্ছি। একটু সময় নিয়েই কষতে হবে না, অনেকটাই জল ছেড়ে যাবে। ঢাকা দিয়ে 5-6 সেকেন্ড পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সবজিতে কতটা জল ছেড়েছে। এই জলগুলো বেশ কয়েক সেকেন্ড আরও আমি কষে নিব। খুব হাই জালে কিন্তু আমি কষছি, এটা জাল কমালে হবে না। কষা হয়ে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি পাতাগুলো, যেগুলো সরু করে কেটে রেখেছিলাম সেই পাতাগুলো দিয়ে আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নিচ্ছি। পাতা থেকে আমার জলটা অনেকটাই ছাড়বে।
ঢাকা দিয়ে সব জলগুলো বের করে নিয়ে আমি এবার হাই জালে খুব ভালো করে কষে নিচ্ছি। মোটামুটি আমার কষতে 5-6 মিনিট লেগেছে। 5-6 মিনিট কষা হয়ে গেলে জলটা যতক্ষণ না শুকিয়েছে ততক্ষণ কষে নিতে হবে খুব ভালোভাবে। একটু ছড়িয়ে ছড়িয়ে কষতে হবে, তাহলে জলগুলো খুব তাড়াতাড়ি টেনে নেবে। আর দিচ্ছি 4-5টে কাঁচা চেরা লঙ্কা দিয়েছি আমি। ঝাল লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। আমার সবজিগুলো কষা হয়ে গেছে, কষতে কষতে আমার আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে আরও কষে নিচ্ছি। জলটা এখন অনেকটাই আমার আছে। এবার দিচ্ছি সামান্য পরিমাণে জল, খুব বেশি দেবো না, যেহেতু আমার সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। সামান্য পরিমাণে জল দিয়ে এবার আমি দিচ্ছি ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড রেখে দিচ্ছি। এখানে আমি গরম মশলাটি আমি একবারে গুঁড়ো করবো না, মানে দানা দানা যেন থাকে। অল্প পরিমাণে জল দিয়ে আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছি আমার ভাঙা ভাঙাই আছে, ভাঙা ভাঙা থাকলে একটু বেশি টেস্টি হয় গরম মশলাটা। আমার সবজিটি হয়ে গেছে, অল্প আমি ঝোল ঝোল রাখবো। এবার দিয়ে দিচ্ছি নামানোর আগে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একটু মাখা মাখা হবে সবজিটা, দেখতেও যতটা ভালো লাগে খেতেও ততটাই ভালো লাগে। আর দিচ্ছি সামান্য পরিমাণে বাটার হাফ চামচ মতো, আর দিচ্ছি আমি 1 চামচ ঘি। তারপরে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ যেটা আধ ভাঙা করে রেখেছি সেটা দিয়ে আমি বেশ ভালোভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে আরও কয়েক সেকেন্ড রেখে দেবো। গ্যাসটা আমি বন্ধ করে দেবো, গ্যাসের জালটি। কয়েক সেকেন্ড পরে ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি একটু বলে তুলে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, এভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়, না বানালে আপনারা বুঝতে পারবেন না এই সবজিটি এতটাই টেস্টি। খাওয়াও একটু উপকার। এভাবে একবার বানিয়ে অবশ্যই করে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আমি এখন প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না, আমি এর আগে ভিডিওটা আমি জানিয়েছি আমি একটু অসুস্থ আছি। যেদিন যতটা একটু শরীর যেদিন ভালো লাগছে সেদিনই আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। প্লিজ বন্ধুরা আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন এইভাবে রেসিপি বানিয়ে। আজকের মতো টাটা।